নোবেলের বাল্যবন্ধু ফরহাদ প্রায় কলাবাগান এলাকায় তার বাসায় আসা যাওয়া করতেন। গত ষোলো জানুয়ারি আনুমানিক সকাল দশটায় বন্ধু ফরহাদ তাদের কলাবাগানে বাসায় যান। ষোলো জানুয়ারি সকালে দুই হাজার টাকা ধার নিতে ফরহাদ নোবেলের বাসায় যায়। এ সময় নোবেল তার স্ত্রী অভিনেত্রী রাইমা ইসলাম শিমুকে চা বানাতে বলেন। চা দিতে দেরি হওয়ায় নোবেল কিচেন রুমে গিয়ে দেখতে পান শিমু মোবাইল ফোন দেখছেন। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া হয়। দুজনে উচ্চবাচ্য করতে থাকেন। হইচই শুনে ফরহাদ ড্রয়িং রুম থেকে শিমুর বেডরুমে যায়। ঝগড়ার এক পর্যায়ে হাতাহাতি শুরু হলে শিমুকে একা কাবু করতে পারছিলেন না নোবেল। তখন ফরহাদ এসে বন্ধুর পক্ষ নেন। এ সময় মেজাজ হারিয়ে শিমুকে ধাক্কা দিয়ে ফেলে দেয় নোবেল। সেখানে ফরহাদ হাজির হলে নোবেল তাকে সহায়তা করতে বলে। ফরহাদ ছিল নোবেলের বাধ্যগত, এজন্য সে নোবেলের কথা মতো শিমুকে চেপে ধরে। এরপর দুজন মিলে গলা টিপে হত্যা করে শিমুকে। এক পর্যায়ে শ্বাসরোধে শিমুর মৃত্যু হয়। তারপর লাশ গুম করার উদ্দেশ্যে শিমুর ব্যবহৃত গাড়িতে মরদেহ তোলা হয়। এরপর সেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে নোবেল ও ফরহাদ। সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে গাড়ি থেকে লাশ ফেলার সুযোগ পায়নি। পরে তারা আবার গ্রিন রোডের বাসায় চলে আসে। এরপর সন্ধ্যায় আবার গাড়ি নিয়ে বের হয়। ঘুরতে ঘুরতে রাত সাড়ে নয়টার দিকে কেরানীগঞ্জের হজরতপুরের আলিপুর ব্রিজের কাছে যায়। জায়গাটা নির্জন এবং লোকজনের উপস্থিতি না থাকায় সেখানে লাশ ফেলে তারা গাড়ি নিয়ে যায়। অভিনেত্রী শিমু হত্যা নিয়ে এমনটাই দাবি করেছে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। স্বামী সাখাওয়াত আলীম নোবেল ও তার বাল্যবন্ধু ফরহাদ মিলে নায়িকা রাইমা ইসলাম শিমুকে গলা টিপে হত্যা করেন বলে জানিয়েছে পুলিশ। পুলিশ কর্মকর্তা মেজবাউদ্দিন বলেন, পারিবারিক কলহের জেরে সেদিন রাইমা ইসলামকে শ্বাসরোধে হত্যা করে তার স্বামী সাখাওয়াত। হত্যা করার কথা আদালতে স্বীকার করে জবানবন্দি দিয়েছেন তিনি। আবার হত্যাকাণ্ড ও লাশ গুমের কাজে নানাভাবে সহযোগিতা করেন সাখাওয়াতের বন্ধু ফরহাদ। তিনিও হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। দুজনেই এখন কারাগারে। ঢাকার কেরানীগঞ্জের সড়কের পাশ থেকে সোমবার সকাল দশটার দিকে বস্তাবন্দি অবস্থায় অজ্ঞাত এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। রাতেই ফিঙ্গারপ্রিন্টের সহায়তা পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন নিশ্চিত হয় অজ্ঞাত নারী হলেন অভিনেত্রী রাইমা ইসলাম শিমু। এরপর রাত চারটার দিকে পুলিশ তার স্বামী খন্দকার সাখাওয়াত আলীম নোবেল ও তার গাড়ি চালক ফরহাদকে কলাবাগানের চৌত্রিশ গ্রিন রোডের বাসা থেকে আটক করে কেরানীগঞ্জ থানায় নিয়ে যায়। রাতে পুলিশের জিজ্ঞাসাবাদে তারা খুনের কথা স্বীকার করে। খন্দকার সাখাওয়াত আলীম নোবেলের বাড়ি ফরিদপুরের কমলাপুর গ্রামে। তাদের পনেরো বছরের এক মেয়ে ও সাত বছরের এক ছেলে আছে।